এই যে ধর্ষণের সাথে ক্ষমতার যে সম্পর্ক রয়েছে তার আরেকটি বড় নিদর্শন এখানে আমাদের কাছে আছে মুনিয়া হত্যাকাণ্ড। আমরা দেখেছি যে এইটা নিয়ে আওয়ামী লীগ সরকারের সময় আমরা দেখেছি যে বসুন্ধরা গ্রুপ নানানভাবে সরকারের কাছ থেকে সুবিধা অর্জন করেছে, কিন্তু আমরা আশা করেছিলাম গণ অভ্যুত্থানের পরে এই ধারা এটা বন্ধ হবে বা এই যে ধারাবাহিকতা এটাকে আমরা পরিবর্তন করতে পারবো, কিন্তু আমরা লক্ষ্য করে দেখলাম যে বসুন্ধরা গ্রুপ বাংলাদেশ ব্যাংকের সাথে বসে ঋণ পুনঃতফসিল করার জন্য আবার তারা সচেষ্ট হয়েছে এবং সেখানে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আশ্বাস আমরা পাচ্ছি না যে এই ধরনের মুনিয়া হত্যাকাণ্ডের মতো হত্যাকাণ্ডগুলো যেগুলো আরো হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রাম এবং জেলা উপজেলা পর্যায়ে যেখানে ক্ষমতা সম্পর্কের কারণে এখানে ধর্ষণগুলো হয়েছে, সেগুলো কোনো কিছুই তারা আসলে অ্যাড্রেস করেনি এবং একটা সময়ের পরে এগুলো হারিয়ে যায়। আমরা যদি একটুখানি গুগলে সার্চ করে দেখি যে ধর্ষণের গুলো কিরকম ধর্ষণ হয়েছে, সেগুলোতে প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাবে যে পরিবার থেকে শুরু করে রাজনৈতিক দল পর্যায়ে প্রত্যেকটি পর্যায়ে এখানে ক্ষমতার প্রশ্ন জড়িত। এটা শুধু নারীর প্রতি সহিংসতা শুধু এমনি এমনি নারী ওড়না পড়ছে কি পড়ছে না তার উপর নির্ভর করে না, এটা ধর্ষণ যে একটা ক্ষমতার সম্পর্ক থেকে উদ্ভূত একটি পরিস্থিতি বা একটি অপরাধ যেটা কমিট করা হয় সেটা বারবার আড়াল করা হচ্ছে এবং বিশেষ রাজনৈতিক দলগুলো এগুলোকে যখন বারবার সামনে আনছেন তখন বারবার নারীদেরকে বলা হচ্ছে আপনারা পর্দা করেন, আপনারা এভাবে চলেন ওভাবে চলেন, এবং বিশেষ বিশেষ রাজনৈতিক দলগুলো এমনকি দেখা যাচ্ছে তারা বলছে যে আমরা নারীকে সম্মান করি, কিন্তু তারা নারীকে কিভাবে সম্মান করে সেই কথাটা তারা আর ঠিক মতো বলতে পারে না।